90 বছরের গুনাহ মাফ হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা একবার পড়তে পারেন।
90 বছরের গুনাহ মাফ হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা একবার করতে পারেন।
আপনার 90 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন এবং আপনি এই দোয়াটি শেয়ার করে দিবেন।
আপনার 90 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন এবং আপনি এই দোয়াটি শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারে লক্ষ লক্ষ মানুষ গুনাহমুক্ত হয়ে যাবে এবং ওই মানুষগুলো গুনাহমুক্ত হওয়ার দ্বারা আপনিও গুনাহমুক্ত হয়ে যাবেন।
আপনার একটি শেয়ারে লক্ষ লক্ষ মানুষ গুনাহমুক্ত হয়ে যাবে এবং ওই মানুষগুলো গুনাহমুক্ত হওয়ার দ্বারা আপনিও গুনাহমুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমল না করে সওয়াব পেতে পারেন শুধুমাত্র একটি শেয়ারে।
আমল না করে সওয়াব পেতে পারেন শেয়ারে।
আপনি মানুষের কাছে পৌঁছায় দিবেন, মা বোনের কাছে এগুলো পৌঁছায় দেবেন দোয়াগুলো।
আপনি মানুষের কাছে পৌঁছায় দিবেন, মা বোনের কাছে এগুলো পৌঁছায় দিবেন দোয়াগুলো।
রাসূল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আমল শিখার পরে সে আমলটা অন্যের কাছে পৌঁছায় দাও, তাহলে এতে তারাও যে কল্যাণকামী হবে, তুমিও সেমন কল্যাণকামী হবে।
ওয়ালাউ আয়া, একটা আমল শেখার পরে সে আমলটা অন্যের কাছে পৌঁছায় দাও, তাহলে তারাও যে কল্যাণকামী হবে, তুমিও সেমন কল্যাণকামী হবে।
কেউ যদি নিজের গুনাহ মাফ করাতে চান, সে যেন আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাফ চায়।
কেউ যদি নিজের গুনাহ মাফ করাতে চান, সে যেন আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাফ চায়।
আপনার 90 বছরের গুনাহ কেন, আপনার সারা জিন্দেগির গুনাহ আমার আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন।
আপনার 90 বছরের গুনাহ কেন, আপনার সারা জিন্দেগীর গুনাহ আমার আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন।
দোয়া পড়বেন, রব্বি ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফাগফিরলি।
দোয়া করবেন, রব্বি যালামতু নাফসি যুলমান কাসীরা
আল্লাহ, আমি বহু গুনাহ করেছি, নিজের উপর জুলুম করেছি, ফাগফিরলি, মাবুদ আপনি আমারে মাফ করে দেন।
আল্লাহ, আমি বহু গুনাহ করেছি, নিজের উপর জুলুম করেছি, ফাগফিরলি, মাবুদ আপনি আমারে মাফ করে দেন।
আল্লাহর কাছে যদি কেউ মাফ চায়, অন্তর আর সুন্দর হৃদয়ে মাফ চাইতে পারে, আমার রব আল্লাহ তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেন।
আল্লাহর কাছে যদি কেউ মাফ চায়, অন্তর আর সুন্দর হৃদয়ে মাফ চাইতে পারে, আমার রব আল্লাহ তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেন।
বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।